নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটা বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিচ্ছু ফিট করো না। তোমাদের সবার প্রতি মানে কৃতজ্ঞতা, ভালোবাসা। চলো দেখে নি, তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে? তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে? তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে? প্লিজ পজিটিভ থাকো। তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে? তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে? চলো দেখি নি, তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে? তুমি যাকে মিস করছো সে চাইছে তোমাদের সম্পর্কটা ফ্লারিশ করুক, মন থেকে চাইছে, ঠিক আছে? কোথাও একটা সে ভাবছে তোমাদের সম্পর্কটা ফ্লারিশ করার দরকার আছে। যে জায়গায় তোমরা স্টাক করে আছো সেই স্টাকনেসটা কাটানোর প্রয়োজন আছে, সম্পর্কটা ফ্লারিশ করার প্রয়োজন আছে। তার কোথাও মনে হয় যে এই সম্পর্কটা পরিচর্যার দরকার আছে, যে পরিচর্যাটা একটা কুঁড়ি ফুলের মতো ফোটে, ঠিক সেরকম যত্ন প্রয়োজন আছে এই সম্পর্কে। এই সম্পর্কটাকে সে নারিশ করতে চায়, কেননা নারিশ এই জন্যই করতে চায়, এই সম্পর্কটা তার কাছে খুব ভালো সম্পর্কের মধ্যে পড়ে, যেটা তোমার নয় সে খুব ভালো বন্ধু থাকে, আর নয়তো ওইটাও হতে পারে তুমি তার ছোটবেলাকার বন্ধু, বা তোমাদের হয়তো একসাথে তোমরা কোথাও পড়েছো বা কাজ করেছো, যেখানে তোমাদের বেশ ভালো একটা বন্ডিং ছিল। তো সেখান থেকে তার মনে হয়েছে তুমি খুব ভালো মানুষ। তারপর হয়তো তোমাদের সম্পর্কের মধ্যে কিছু অবনতি এসছে, সেখান থেকে তোমরা একটুখানি তোমাদের সম্পর্কটা হয়তো সমস্যা হয়েছে, তাই জন্য হয়তো সে চায় তোমাদের সম্পর্কটা ফ্লারিশ করার জন্য কিছু ভালো পরিস্থিতি পরিবেশের দরকার। আর এই সম্পর্কটা তার কাছে ভালো সম্পর্কের মধ্যে পড়ে। আগে আর একটা কার্ড নেবো, তারপরে দেখবো যে সে তোমার মিস করছে কিনা। ভালো তো ভাবছে, তো ভালো।
হ্যাঁ, মিস তো সে করছে, অতি অবশ্যই মিস করছে। কেননা দেখো, এখানে সে চাইছে যে তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করার দরকার, যেখানে স্টাক হয়ে আছে সেখান থেকে বেরোনোর দরকার, এবং সেই স্টাকনেসটাকে তুমি কাটিয়ে বেরোতে পারো তার জন্য কিছু পরিচর্যার দরকার। কেননা তুমি তার খুব ভালো বন্ধু, খুব ভালো পার্টনার, যেটুকু সময় সে তোমার সঙ্গে কাটিয়েছে তোমাকে তার ভালো মানুষ বলেই মনে হয়েছে। তারপরে যখন তোমাদের মধ্যে কিছু সমস্যা এসে থাকে, সে যে একা খুব ভালো আছে তা না, তার কোথাও মনে হয় রং হারিয়েছে, তার কোথাও মনে হয় এনার্জি লস হয়েছে, তার কোথাও মনে হয় আগের যে আনন্দটা ছিল তার জীবনে কোথাও যেন সেটা একটা কমতি আছে। তো অতি অবশ্যই সবকিছুর মধ্যে সে একটা আপসেট আছে এবং সে কোথাও একটা একাকিত্ব ফিল করছে। তো মানুষ সবার মধ্যে থেকে একা তো এমনি হয় না, সবার মধ্যে থেকে মানুষ যদি একজনকে একজনের জন্য একা ফিল করে তো সেটাকে মিসিং এনার্জি বলে। তো অতি অবশ্যই তুমি তার জীবনে নেই বলে তার কিন্তু এই মুহূর্তে তোমাদের দূরত্ব আছে বলে সে তোমাকে মিস করছে, মিস করছে বলে একা ফিল করছে। তো মিসিং এনার্জি যখন আছে সেখানে ভালোবাসাও আছে, ভালোবাসলে তবে লোকে মিস করে, নাহলে এত সময় কোথায়, কার কি মিস করা তো দূরের কথা, অত মাথাতেও থাকে না। কিন্তু এই ব্যক্তি চাইছে ভালো করতে সম্পর্ক, মিস করছে মানে তোমাদের সঙ্গে সে কানেক্টেড আছে মন থেকে। তো তুই অবশ্যই সম্পর্কটাকে হিল করো, নিজেকেও হিল করো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, যতটা পারবে একে অপরকে সাপোর্ট করার চেষ্টা করো। দেখো সেখান থেকে আবার কিছু না কিছু ভালো দিক নিশ্চয়ই খুলবে। তো আজকে তো এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, নমস্কার।